ভিউয়ার, এখানে আজকে আমি আপনাদের একটা বিষয় দেখাবো। আসলে আমার এই কলোনিটা পাখিতে ভরপুর ছিল এক সময়, তবে এই হচ্ছে ভিউয়ার্স, এখানে আমি দেখাচ্ছি এই যে পাখিটা, এই যে এটা, এই সাদা পাখিটা, এটা অসুস্থ। এবং এই পাশে এই যে এটা, এই পাখিটা হয়তো দেখেন এটা ইয়াতে পায়খানা রাস্তায় ময়লা লেগে আছে, এটা অসুস্থ। মূলত এটা ঠান্ডা লাগছে না, এটা হচ্ছে ভয়ে এমন হয়েছে, ভয় পেয়ে। ভয় পাওয়ার কারণটা হচ্ছে এই যে এখানে একটা পাখি মেরে ফেলছে, এই যে পাশাপাশি এখানে আরেকটা, এখানে একটা। তো আজকে রাতের মধ্যে তিনটা পাখি খেয়ে ফেলছে। আসলে এই কাজটা হচ্ছে ইঁদুর করতেছে। তো আমি আসলে বিভিন্নভাবে চেষ্টা করতেছি এগুলোকে প্রোটাই দেওয়ার, কিন্তু কোনোভাবে হচ্ছে না, পারতেছি না। এ হচ্ছে ইঁদুরের ওষুধ। আমি সব কিছু দেওয়ার চেষ্টা করতেছি, কিন্তু এখন একটু কমছে বলে মনে হয়। যাই হোক, বাকি যেগুলো আছে এগুলো আসলে বাঁচাতে পারবো কি আমি জানি না। যাই হোক, এখন একটু আমি পরিষ্কার করে দিব। যাই হোক, এগুলো আমার মেল পাখি ছিল। আসলে আমার এই, আমি যখন হাঁড়ি দিই আমার কলোনিতে, তখন প্রায় সবগুলো পাখি ডিম পাড়ার জন্য হাঁড়িতে চলে যায়, আর যে মেল পাখিগুলো এগুলো বাইরে ছিল। তো এখানে মেল পাখির সংখ্যা অনেকটা কমে গেছে, মাত্র দুইটা না তিনটা মেল আছে, বাকি সবগুলো মরে গেছে বা ইঁদুরে খেয়ে ফেলছে।